ঈদে সবাই বাড়ি যাবে, শুধু যাবে না বাড়ির বউটা। বাড়ি যাওয়ার জন্য সব কিছু গোছাচ্ছি, সবাইকে রেডি করে দিচ্ছি, সবাইকে কেনাকাটা করে সবাইকে টিকিট কেটে সব কিছু রেডি করে এখন নিজেও বাড়ি যাওয়ার পালা।
সবাই আমি
যাব বাড়িতে, কিন্তু ঠিকই আমি যাব আমার নিজের বাড়িতে, আমি আমার বাবার বাড়িতে যাব না। আমার অনেক শখ স্বপ্ন অনেকের থাকে বিয়ের পরে হয়তো বাবার বাড়িতে গিয়ে ঈদ করার। আসলে সে সৌভাগ্যটা আমার কখনো হয়নি, জানি না হয়ে উঠবেও কিনা।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসছে, তো আমরাও বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি যাব আমার নিজের বাড়িতে। আসলে আমি যখন শহরে থাকি, আমার নিজের বাড়িতে যাওয়ার জন্য আমার প্রস্তুতি। আর আমার সাথে যারা থাকে, আমার ভাই ছিল, সেও যাবে বাড়িতে, সে কক্সবাজার চলে যাবে। আর নার্গিসও ও রোজার ঈদে যায়নি, তো ভাবলাম যে না, কোরবানির ঈদে ওকে পাঠিয়ে দিই, ও সন্তানের সাথে ঈদ করবে। আমাদেরও ইচ্ছে আমাদের সন্তান, স্বামী, সন্তান, পরিবার নিয়ে ঈদ করার। তো ওকে এবার আর আটকাইলাম না, বললাম যে যাও তুমি দুদিন আগেই চলে যাও, কারণ তুমি তোমার সন্তানের সাথে গিয়ে ঈদ কাটো। বেচারি মহা খুশি। আসলে এই হাসিটা না অনেক টাকা দিয়ে, মানে কুড়ি টাকা দিয়ে পাওয়া যায় না, ওরকম একটা হাসি। বেচারি খুব খুশি যখন আমি ওকে টিকিট কেটে দিছি।
ও আমাকে
বারবার বলতেছিল, আপু আমাকে কি টিকিট দিবে না? আমি বলছি না, তোমার এবার বাড়ি যাওয়া হবে না, তুমি যাবা না, তুমি ঈদের পরে বাড়ি যাবা। তো বেচারি আমাকে কিছুই বলেনি এই কথাতে। ও হয়তো ভাবছে যে না, আমাকে পাঠাবে, কিন্তু ঈদের পরে পাঠাবে। আমি ওকে আজকে বলছিলাম চলো আমরা শপিং করতে যাই, ঈদ তো একদম চলে আসছে, কালকে বাড়িতে চলে যাব, চলো আমরা সবাই মিলে শপিং করে আসি। ও ঠিকই শপিং করতে গেছে। যাওয়ার পরে যখন ওকে আমি কাউন্টারে নিয়ে যাই, বেচারি মানে খুশিতে কান্না করে দিছে। ও ভাবছে হয়তো ঈদ করা হবে না সন্তানের সাথে, ফ্যামিলির সাথে। বেচারি যখন আমি টিকিটটা ওর হাতে দিই, এত পরিমাণ খুশি ছিল। আসলে তাদেরও তো মন চায় তাদের বাড়িতে যাইতে, তাদের সন্তানের সাথে ঈদ করতে, পরিবারের সাথে ঈদ করে। আমি বেচারিকে কষ্ট না দিয়ে আমি ওকে একদম সারপ্রাইজ করে দিছি আজকে। ও অনেকটাই খুশি আলহামদুলিল্লাহ। যেই খুশিটা হচ্ছে লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। তো আসলে আমরা অনেকেই এই চিন্তাধারাগুলো বুঝি না বা তাদেরকে আমরা বুঝতেও চাই না। দিন শেষে তাদেরও পরিবার আছে, তাদেরও সন্তান আছে। তা আমরা তাদেরকেও, তারা তাদের দ্বারা যখন আমরা অনেকটাই মানে সাহায্য পাই, হেল্প পাই। আসলে তারা যদি না থাকতো, কথায় আছে না, গরিব যদি না থাকতো তাহলে ধনীরা চলতে পারতো না, গরিব যদি ধনীরা যদি না থাকতো তাহলে গরিবরা চলতে পারতো না, ব্যাপারটাও এরকমই। তো তাকেই বিদায় দিলাম, তাকে হচ্ছে টিকিট টিকিট কেটে দিয়ে আমিও বাড়ি যাওয়ার প্রস্তুতি। আসলে এবার আমার অনেকটাই কষ্ট হয়ে যাবে, তারপরও নিজের কষ্টটা নিজের ভিতর রেখে দিয়ে আমি ওকে এবার বাড়িতে পাঠাচ্ছি।